রাজ্য সরকার সর্বক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে কাজ করে চলেছে। তাই খেলাধুলার ক্ষেত্রে, বিশেষ করে ক্রিকেটের ক্ষেত্রে যেন কোনো ধরনের অস্বচ্ছতা না থাকে, সেই দিকেও পরোক্ষভাবে নজর রেখে চলেছেন তিনি। শনিবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগরতলার একটি বেসরকারি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মূলত ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নতুন লাইফ মেম্বারদের সংবর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি অ্যাসোসিয়েশনের সকল লাইফ মেম্বারদের বাৎসরিক পুনর্মিলনের উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বিচারপতি অরিন্দম লোধ এবং ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ সহ অন্যান্যরা। এদিন আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সর্বভারতীয় ক্ষেত্রে খেলাধুলায় ত্রিপুরার যথেষ্ট সুনাম রয়েছে, সেই তুলনায় ক্রিকেট কিছুটা পিছিয়ে রয়েছে। তাই রাজ্যে ক্রিকেটকে আরও উন্নত করার জন্য টিসিএ কর্তৃপক্ষ ও লাইফ মেম্বারদের সক্রিয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। একই সাথে রাজ্যে ক্রিকেট একাডেমি তৈরির বিষয়েও সরকারিভাবে সম্পূর্ণ সাহায্যের আশ্বাস দেন তিনি।
স্বচ্ছতার কথা সবসময় বলি, কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করে। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এই বিষয়ে কথা বলতে পারি, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে। কারণ এগুলো কিন্তু হয় যখনই কোনো একটা বিশেষ একটা জায়গা থাকে যেখানে মানে পয়সাপাতির বিষয় আছে, সেখানে কিন্তু অনেকের আবার এখানে ইন্টারফেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে। তো সেই জায়গায় আমাদের এটা একটা মানে আন্দোলন বলা যায় যে কোনো অবস্থায় এখানে অস্বচ্ছতার যেন অবস্থান আমাদের। এবং এখানে যারা নতুন যারা মেম্বার হয়েছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সময় সময় আপনারা নিজেরাও বসবেন, আপনাদের একজন রিপ্রেজেন্টেটিভ মেম্বার থাকবে। কিন্তু একটা কথা বলতে হবে যে আমরা যারা এখানে ক্রিকেট অ্যাসোসিয়েশন আমরা করেছি তারা কাদের জন্য করেছি? তো আসলে প্লেয়ারদের জন্য। তো প্লেয়ারদের প্রপার ট্রেনিং, এখানে বলা হয়েছে যে ক্রিকেটের একটা এখানে একটা ইয়ে করবে, আপনাদের একাডেমি করা হবে। আমার সময় আমি অনেক ট্রাই করেছিলাম, ব্যাঙ্গালোরও আমি গেছিলাম, সেখানে কিভাবে ক্রিকেট একাডেমি একাডেমি করতে হয়, কিভাবে খেল মানে সেখানে ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, এবং সেটা সত্যিকার অর্থে খুব প্রয়োজন, কথাই নয় কাজের মাধ্যমে সেটা হয়। আমি বলবো যে ওনারা যে কয়েকটা জায়গার মধ্যে বলেছেন যে কিছু লোক ইন্টারেস্ট ওনারা জানিয়েছেন, যদি যদি সেটা না হয় আমাদের সরকারের তরফ থেকে আমরা ইচ্ছে করলে সেই জায়গা আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। এবং সেখানে প্রপারলি একদম ডিজাইন শুদ্ধ একদম যা যা দরকার, প্র্যাকটিসের practice makes a man perfect. আমি প্র্যাকটিসের উপরে কিচ্ছু হবে না। এবং আজকাল আমরা দেখি যে খেলার জগতে বহু ছেলে মেয়েদের ওরা তো আসেই, তাতে করে যে ড্রাগ এডিকশনের যে বিষয় তার থেকেও আমরা কিন্তু অনেকটা মানে ওদের ওদেরকে মুক্ত রাখতে পারি।
এদিন বক্তব্য রাখতে গিয়ে চলতি বছরের জানুয়ারি মাস থেকে জুলাই মাস পর্যন্ত বিভিন্ন বিষয়ে সর্বভারতীয় স্তরে ত্রিপুরার ছেলে মেয়েদের সফলতার খতিয়ান তুলে ধরেন ক্রীড়ামন্ত্রী। তিনি বলেন, খেলোয়াড়দের শুধু রঞ্জি ট্রফিতে খেলার প্রস্তুতি নিলেই চলবে না, তাদের ভারতীয় ক্রিকেট দলে খেলার লক্ষ্যমাত্রা নিয়ে নিজেদের প্রস্তুত করতে হবে। আর এর জন্য টিসিএ কর্তৃপক্ষ লাইফ মেম্বারদের সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে।
সাব জুনিয়র ন্যাশনাল জুডো হয়ে চ্যাম্পিয়নশিপ হয়েছে দু হাজার পঁচিশে, আমরা সেখানে গোল্ড মেডেল এবং সিলভার মেডেল দুজনে আমাদের পেয়েছে। আমাদের সিক্সটি এইট ন্যাশনাল যোগা হয়েছে দু হাজার পঁচিশ হায়দ্রাবাদে, সেখানে গোল্ড মেডেল কৃতিকা দত্ত পেয়েছে। আমাদের এখানে sixty eight national school game দু হাজার চব্বিশ পঁচিশ পাঞ্জাবে হয়েছে, সেখানে গোল্ড মেডেল পেয়েছে তারিয়া দাস এবং সিলভার মেডেল পেয়েছে উমা বেগম। খেলো ইন্ডিয়া হয়েছে দু হাজার পঁচিশ বিহারে, সেখানেও আমাদের ব্রোঞ্জ মেডেল তানিয়া দে জিতেছে। জিমনাস্টিক ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছে দু হাজার পঁচিশ, গোল্ড মেডেল শ্রীপর্ণা দেবনাথ জিতেছে। আমরা শ্রীপর্ণা দেবনাথকে আরো ভালো খেলার জন্য কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন এবং আমরা ওকে চার লক্ষ টাকা দিয়েছি যেন আরো ভালো কোচিং নিতে পারে। বাইরে আমরা তাকে অলিম্পিকে দেখতে চাই, তার জন্য বিশেষ কোচিং এর জন্য আমরা বাইরে তাকে পাঠিয়েছি। আমরা দু হাজার পঁচিশে বারোই জানুয়ারি দিল্লিতে যে লোকনৃত্য বিভাগে অনুষ্ঠান হয়েছিল সেখানে থার্ড পজিশন পেয়েছি। প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় ন্যাশনাল লেভেলে ইউথ ফেস্টিভ্যাল হয়েছে, সেখানেও আমরা কিন্তু ক্লাসিক্যাল ভোকালে থার্ড হয়েছি, আমরা ভারতনাট্যমে সেকেন্ড হয়েছি, লোকসঙ্গীতে থার্ড হয়েছি। তো এরকম বিভিন্ন জায়গাতে নর্থ ইস্ট ড্রামা ফেস্টিভ্যাল হয়েছে, সেখানে থার্ড হয়েছি। তো আমাদের রাজ্যের ছেলেমেয়েরা ভালো করছে, প্রতিভাবান ছেলেমেয়েরা আমাদের রাজ্যে রয়েছে। আমরা চাই ক্রিকেটও আরো ভালো করুক, আমরা যেন জাতীয় স্তরে আমরা ইন্ডিয়ান টিমে আমাদের ছেলে মেয়েদের, আমরা ছেলে মেয়েদের টিমে আমরা আমাদের খেলোয়াড়কে দেখতে চাই। আমরা শুধু রঞ্জিতে পার্টিসিপেট করবো এরকম নয়, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দেখতে চাই ওই সমস্ত জায়গায়। তার জন্য সকলে মিলে আজকে নতুন যারা নবাগত যারা লাইফ মেম্বার হয়েছেন, পুরনো যারা আছেন এবং যারা টিসিএর মেম্বার যারা আছেন, সকলে মিলে সকলের প্রয়াসে আমরা আমাদের এই ক্রিকেটকে জাতীয় স্তরে দেখতে চাই, জাতীয় স্তরে খেলোয়াড় দেখতে চাই।
এদিন অ্যাসোসিয়েশনের নতুন মেম্বারদের হাতে মেম্বারশিপ কার্ড তুলে দিয়ে তাদের বরণ করে নেন মুখ্যমন্ত্রী ও ক্রীড়ামন্ত্রী সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।